1 টাকায় বিরিয়ানি, মাত্র 1 টাকায় চিকেন বিরিয়ানি।
কি বলছো ভাই?
হ্যাঁ সত্যি বলছি, মাত্র 1 টাকায় চিকেন বিরিয়ানি, 1 টাকায় চিকেন বিরিয়ানি, সত্যি।
এই 1 টাকায় চিকেন বিরিয়ানি খাওয়াচ্ছ তুমি? কি বলছো ভাই, বোকা বানাচ্ছ মানুষকে।
না না বোকা না, একদম তোমার চোখের সামনেই তুলছি 1 টাকায় চিকেন।
কি বলছো? দেখি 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 কি চিকেন দেখাও তো, দেখি কিরকম চিকেন থাকবে 1 টাকায়। কি বলছো, এই সাইজের চিকেন?
এই যে সাইজের চিকেন।
ও ভাই, তুমি পাগল পাগল হয়ে গেছো মনে হচ্ছে ভাই।
না না আমি পাগল টাগল হইনি।
কি বলছো ভাই, তাহলে কি আমি পাগল হয়ে গেছি?
এই যে আলু। হ্যাঁ তুমি পাগল হয়ে গেছো।
এ ভাই, এই 1 টাকার প্লেট রেডি হচ্ছে?
1 টাকার প্লেট রেডি হচ্ছে।
আরে বাবা, দেখুন বন্ধুরা, 1 টাকার বিরিয়ানি আজকে আপনাদের দেখাচ্ছি, 1 টাকার বিরিয়ানি। এ ভাই, আনলিমিটেড হবে?
এটা বসে খেলে বসে খেতে হবে এখানে, বাড়ি না যে এক
ও আচ্ছা, বাড়ি নিয়ে যাওয়া যাবে না? কেন বাড়ি নিয়ে যাবে? আমি তো এখানে বসে নাও খেতে পারি।
বসে খেতে হবে। 1 থেকে 16 বছর বাচ্চা যারা আছে তারা এখানে বসে 1 টাকার বিনিময়ে এখানে বিরিয়ানি পাবে প্রতি শুক্রবার।
আচ্ছা।
প্রতি শুক্রবার এই 1 টাকা নিয়ে আসবে।